দক্ষিণ ভারত থেকে বলিউড, যিনি তার রূপের জাদুতে জয় করেছেন কোটি ভক্তের মন, যাকে ডাকা হয় ভারতের মিল্কি বিউটি নামে। হ্যাঁ বন্ধুরা, আজ আমরা কথা বলছি ইন্ডিয়ান সুপারস্টার তামান্না ভাটিয়াকে নিয়ে। রূপালী পর্দার এই চাকচিক্যের পেছনে তার জীবনটা আসলে কেমন, কি খেয়ে তিনি ধরে রাখেন তার এই চিরসবুজ সৌন্দর্য, আর কেমনই বা তার বিলাসবহুল জীবনযাপন। তামান্না ভাটিয়ার লাইফস্টাইলের অজানা সব গল্প জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তামান্না সৌন্দর্যের আসল রহস্য কিন্তু মেকআপ নয়, বরং তার কঠোর পরিশ্রম। তিনি একজন পুরোদস্তুর ফিটনেস ফ্রিক। শুটিংয়ের যত ব্যস্ততাই থাক, তিনি জিম মিস করেন না। তার ফিটনেস রুটিনে থাকে কার্ডিও, ওয়েট ট্রেনিং এবং ফাংশনাল ট্রেনিং। তবে তামান্না বিশ্বাস করেন মানসিক প্রশান্তিতে, তাই নিয়মিত যোগা বা যোগব্যায়াম তার রুটিনের অবিচ্ছেদ্য অংশ। তার মতে শরীর থেকে ঘাম ঝরানোই হল উজ্জ্বল ত্বকের একমাত্র চাবিকাঠি। অনেকেই ভাবেন নায়িকারা হয়তো সারাদিন না খেয়ে থাকেন, কিন্তু তামান্নার বিষয়টি একদম উল্টো। তিনি খেতে ভালোবাসেন, তবে তা হতে হবে স্বাস্থ্যকর। তার সকাল শুরু হয় কুসুম গরম পানি ও আমন্ড দিয়ে। তিনি প্রসেসড ফুড বা ভাজা পোড়া খাবার একদম এড়িয়ে চলেন। তার সবচেয়ে প্রিয় খাবার হল মায়ের হাতের তৈরি সাধারণ ডাল ভাত আর সবজি। আর হ্যাঁ, তার সেই কাঁচের মতো স্বচ্ছ ত্বকের গোপন রহস্য হল হাইড্রেশন। তিনি প্রচুর পরিমাণে পানি এবং ফলের জুস পান করেন। তামান্না ভাটিয়া শুধু অভিনয়েই নন, ফ্যাশন দুনিয়াতেও এক অনন্য নাম। ওয়েস্টার্ন গাউন হোক বা কাঞ্জিবরম শাড়ি, সব লুকেই তিনি অনবদ্য। জানলে অবাক হবেন, তামান্না হীরের গয়না খুব পছন্দ করেন এবং তিনি নিজেই একজন জুয়েলারি ডিজাইনার। তার গ্যারেজে শোভা পায় ল্যান্ড রোভার ডিসকভারি, বিএমডব্লিউ এবং মার্সিডিজ বেঞ্জের মতো কোটি টাকার সব লাক্সারি গাড়ি। মুম্বাইয়ের ভার্সোভাতে তার যে আলিশান ফ্ল্যাটটি রয়েছে, তার ইন্টেরিয়ার ডিজাইন দেখলে আপনার চোখ কপালে উঠবে। একজন সফল অভিনেত্রী হওয়ার পাশাপাশি তামান্না একজন অত্যন্ত পরিশ্রমী এবং মাটির মানুষ। তার এই সুশৃঙ্খল জীবনযাপনই তাকে আজকের এই অবস্থানে নিয়ে এসেছে। তামান্না ভাটিয়ার লাইফস্টাইলের কোন বিষয়টি আপনার সবচেয়ে ভালো লেগেছে? তার ফিটনেস নাকি সিম্পলিসিটি? কমেন্ট করে আমাদের জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করুন বন্ধুদের সাথে। দেখা হবে পরের ভিডিওতে। এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।